আমাদের ক্যামেরার সামনে কি বিয়ের জন্য আসছেন হ্যাঁ বিয়ের জন্য আসছে বিয়ের জন্য আসছেন না তো কেমন ছেলে চাচ্ছেন আপনার লাইফ পার্টনার কেয়ার করবে আজীবন পাশে থাকবে যেহেতু আমার ফ্যামিলিতে কেউ নাই আমি অনেক অসহায় গড়ি এই জন্য আপনাদের এখানে আসছি আপনারা যদি পারেন হেল্প করেন চলার মতো হলেই হবে যাতে ভালো হতে হবে এক কথায় কেয়ার করবে পাশে থাকবে আচ্ছা ফ্যামিলিতে কেউ নাই বলতে কি আপনার মানে বাবা নাই শুধু মা আছে কিন্তু বয়স্ক ছোট একটা বোন আছে পরিবারের মানে পরিবারটা চালায় মানে সংসারটা চালায় কি এখন আপাতত বাড়িতে হচ্ছে কিছু নাই আম্মু হচ্ছে নিজের কিছু ওই হাতে হাতের কাজ জানতো এখন ওই কাজ করে চল দিছে আর কি যেমন ধরেন খেতা সিলাই হ্যাঁ ফুল তোলা বলে আর কি তো আপনার পার্সোনাল ফোন আছে না না আমার পার্সোনাল ফোন নেই মানে আমরা হয়তো ভিডিওটা পাবলিক করব এখন তো আমি পাবলিক করলে অনেকে নক করবে এই জন্য তো এখন তো আমার কোনো চাকরি নাই আসছে আপনাদের কাছে নতুন একদমই এখন তো টাকা পয়সাও নাই চাইলে কিভাবে কিনব বুঝতে পারছি সুপ্রিয় দর্শক মেয়েটা খুবই অসহায় এবং দরিদ্র ফ্যামিলির মেয়ে তার বাবা নাই মা হচ্ছে হাতের কাজ করে অর্থাৎ সেলাই মেশিনে কাজ করে সংসারটা চালাচ্ছে যদি কারণে মেয়ে বিয়ে হয় না আমাদের ক্যামেরার সামনে আসছে একজন ভালো পাত্রের জন্য তো বয়স কেমন চাচ্ছেন বয়সের কথা তো বলছেন মানে বয়স ম্যাটার না ভালো হলে হবে ভালো হলেই হবে শুধু মনটা তার ভালো হতে হবে মনটা ভালো দেখেন মেয়েটা দেখতে শুনতে বেশ সুন্দর শুধু যৌতুকের কারণে বিয়ে হয় না তাই আমাদের এখানে আসছে মানুষ কখন ক্যামেরার সামনে আসে যখন পিঠটা দেওয়ালে থেকে যায় তো যারা আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করেন বা নিয়মিত যারা আমাদের চ্যানেলের দর্শক তাদেরকে একটাই অনুরোধ করব যে কেউ আমাদের এখানে অযথা ভিডিও কল দিবেন না যদি মেয়েটাকে পছন্দ হয় তাহলে আমাদেরকে অডিও কল অথবা ভয়েসে জানাবেন আমরা চেষ্টা করব মেয়েটার সাথে আপনার যোগাযোগ করে দেওয়ার জন্য আরেকটা প্রশ্ন করবো আপু এখন মনে করেন অনেকেই ভিডিও দেখার পরে নক করবে দেখা যাচ্ছে যে ছেলের বয়স চল্লিশ বা পঁয়তাল্লিশ তার ঘরে বউ আছে কিন্তু হয়তো সুখী না সে দ্বিতীয় বউ হিসেবে আপনাকে বিয়ে করতে চায় সে দুইজনকেই চালাতে পারবে ইনশাল্লাহ যদি বউর অনুমতি থাকে তো সেক্ষেত্রে আপনি তাকে বিয়ে করবেন কি না সে যদি চালাতে পারে আমার কোনো সমস্যা নাই সে যদি রাখতে পারে আমার কোনো প্রবলেম নাই বয়স কোনো ম্যাটার না বয়স কোনো ম্যাটার না আপনি চাচ্ছেন ভালো একজন মনে হয় সে যেন সারা জীবন পাশে থাকে প্লাস হ্যাঁ আমাকে আর যতটুকু প্রয়োজন এতটুকু দিলেই চলবে ধন্যবাদ তো আর কিছু বলার নাই আহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ